আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নোনা ইলিশ দিয়ে শাপলা রান্না করার রেসিপি শেয়ার করব। আর এখন কিন্তু বাজারে প্রচুর শাপলা পাওয়া যায়, আর এই নোনা ইলিশ দিয়ে শাপলা রান্নাটা করাতে এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। চুলায় আমি একটি কড়াই দিয়ে আধা কাপ সরিষার তেল দিয়ে মিডিয়াম হিটে তেলটা একটু গরম করে নিয়ে এখানে আমি এক কাপ কুচানো পেঁয়াজ দিয়ে তিন মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিব। এক চা চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে আমি একটু পানি দিয়ে এই মশলাটা কষিয়ে নিব। আর তারপরে এখানে আমি সাত আটটা কাঁচামরিচ এভাবে চিড়ে দিয়েছি এবং স্বাদ মতো আরেকটু মরিচের গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ আমি জিরার গুঁড়া দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম পানি দিয়ে। এখন এই বর্ষার সময় কিন্তু বাজারে প্রচুর শাপলা পাওয়া যায়, আর এই শাপলাটা আমি নিয়েছি তিন আটির মতো বা মুঠি। আর এটা এভাবে এখন প্রথমে ধুয়ে নিয়ে আঁশটা ফেলে এভাবে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা নোনা ইলিশের মাথা এবং চার টুকরো মাছ আমি এভাবে ছোট করে কেটে এই বেসিনের ছিদ্রটা বন্ধ করে নর্মাল পানি অর্ধেকটার বেশি দিয়ে মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের মতো। আর এই সময়ে এই মাছের পানির ভিতরে লবণটা পুরোটা বের হয়ে যাবে। আর আপনারা যদি লবণ রেখে রান্না করতে চান তাহলে অল্প পানি দিয়ে ধুয়ে নেবেন ভিজিয়ে রাখার পরে। এখন মাছটা কষিয়ে নেওয়া মশলার ভিতরে দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়ে এখন শাপলাগুলো আমি পুরো এর ভিতরে দিয়ে এবং জালটা কিন্তু এখন আমি বাড়িয়ে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিয়ে এভাবে আমি রেখে দিব চুলার হাই হিটে আট নয় মিনিটের মতো। তারপরে আমি আবারও ভালো করে একটু নেড়ে নিব। নেড়ে আমি একেবারে পানিটা শুকিয়ে রান্না করে নিব। এখানে যেহেতু আমি কোনো লবণ প্রথমে দেইনি এবং মাছেও বলেছি লবণ যাতে না থাকে সেভাবে আমি এটা ধুয়ে নিয়েছি। এখন আমি এই সময়ে তরকারিটা একটু চেক করে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিব লবণটা যাতে ভালো করে মিশে যায়। এবং কড়াইটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঝোলটা টানিয়ে নিয়ে এবং একটু হালকা পোড়া লাগিয়ে, তেলের পোড়া আর কি, সেটা করে তারপরে এই চুলার জালটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। আর এভাবে যদি আপনারা ভিডিওটা দেখে রান্না করেন ইনশাল্লাহ আপনাদের কাছেও খেতে ভালো হবে।
তো তৈরি হয়ে গেল নোনা ইলিশ দিয়ে শাপলা রান্নার রেসিপি। এখন আমি এটা পরিবেশন করে নিব চুলা জালটা বন্ধ করে দিয়ে। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। পরিবেশন করে নিলাম। কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।